ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না বে ঠিক? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, ঠিক না বে ঠিক? জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, চেয়ারটা চিরকাল থাকে না। থাকে? মারহাবা বলা যাবে? এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠিক না ঠিক? পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে।
আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল, পলকেরও ঝলক গেল থামিয়ে নেটের চাকা, ঠিক না? আজকে দেখলাম পলক ভাইকে ডেকে বলতেছে, পলক ভাই স্টারলিংক চালু হয়েছে। কয় আপনারা পাচ্ছেন তো? দেখেছেন কি না? কয় আপনারা পাচ্ছেন তো? পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে কি না? এখন আর কেউ বলে না খেলা হবে, আজকে খালি গান হবে, কি এর আলোচনা? হ্যাঁ ঠিক কি না? আলোচনা করার জন্য কত বক্তা রয়েছে। আমার আগে তো দাজ্জাল টাজ্জালের রজ করে গেল। দাজ্জাল নিয়ে আমি মনে করি আমাদের টেনশন করার কোনো দরকারই নেই, কারণ এত তাড়াতাড়ি দাজ্জাল আসবে না, মেলা পরে আমরা মরে যাওয়ার পরে নাতি পুতি ওরা আসার পরে থাকবে, এত টেনশন এখন করার দরকার নেই। এইগুলো হলো ধোঁকা, ধোঁকাস। ওই যে কিছু বক্তা আছে এগুলো এই হবে, আরে বাবা এই জামানায় হবে না, ও নিয়ে এখন কি হবে সেটা এখন ডক্টর ইউনূসের কয়দিন ক্ষমতায় রাখতে হবে এইটা নিয়ে আলোচনা হবে, কথা কয় না। মানে দাজ্জাল আসবে, দাজ্জাল তো ওই পাশে রয়েছে, ও কখন ঢুকে পড়ে এইটা নিয়ে টেনশন করে, কোটি কোটি বছর পরে আসবে ওইটা নিয়ে টেনশন করে, ওইটা লাগবে দরকার আছে, কথা কয় না। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন।
নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। কাবা রক্ষাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। কাবা রক্ষাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন।
ঠিক না বে ঠিক? সাহস করে দাঁড়াতে রাজি আছেন? ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা শুধু নয়, বাংলাদেশের দল মত নির্বিশেষে আপামর জনসাধারণ দিন কায়েমের জন্য যদি ডাক আসে, ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা যদি রাজপথে থাকার জন্য, লড়ার জন্য ডাক দেয়, সেই ডাকে সাড়া দিয়ে রাজপথে থেকে যদি বুকের রক্ত ঝরাতে হয়, রক্ত ঝরিয়ে একটি বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দেখতে চায়? সম্মানিত ভাইয়েরা, আপনাদের আমির হামজা ভাইয়ের মাহফিল হিসাবে অন্তত আরো তাড়াতাড়ি লোক এসে ভরে যাওয়ার দরকার ছিল, কিন্তু আপনারা জানি না কেন এত দেরি করছেন। এখন একটা গান শোনাই, যে গানটা আগের সময় গাইলে গাইলে মানে কি আমার এক পাশে জুতো থুয়েতে পালাতে হয়েছিল। শোনায় না? গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। আগে গণতন্ত্রের কথা বলা হতো, গণতন্ত্র কি ছিল? কথা বলার অধিকার ছিল? গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র, গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোট লেগেছে? লেগেছে? বরং এক মুরব্বী নাকি ভোট দিতে গেছিল, যাওয়ার পরে বলতেছে, বাবা আমার ভোটার নাম্বারটা দাও। কয় চাচা এত কষ্ট করে কেন আসছেন আপনি? কয় ভোট তো দিতে হবে বাপু, এই জন্য আসেছি। কয় দাদা সে কাজ তো আমরা সেরে ফেলেছি। কেন বাপু কিরাম সাইলে? সারলাম কিরাম, আপনি রওনা দিয়েছেন কখন বাড়ি থেকে? কয় আমি তো ফজরের নামাজ পড়ি রওনা দিয়েছি। কয় আমরা তো তাহাজ্জুদ পড়ি কাম সেরে ফেলেছি।
ঠিক না ভাই ঠিক? তাহাজ্জুদ পড়ে তো সেরেছে সেরেছে, যখন চলে যাচ্ছে চাচারে ডাক দিয়ে কয়, চাচা চাষিরে যেন আবার আসতে বললেন না। কয় কেন? তোমার চাষিও কি ভোট দিয়েছে? কয় হ্যাঁ, ওটাও হয়ে গেছে। গো কত বড় নেওয়া খারাপ নিষ্ঠুর মহিলা। বলছে কেন? বলছে নিষ্ঠুর বলবো না কেন বাজা, আজ মরিয়ে শুয়েছে বারো বছর হয়ে গেল, তা তুই এসে যখন হাসিনার ভোট দিয়ে গেছিস আমার সাথে দেখা করে যাবি না? বোঝা গেছে তো? শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। ভোটের ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র, কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশে চলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। ঠিক না ভাই ঠিক? এখন আবার জিএম কাদের দেখি ফটর ফটর করে, খেয়াল করেছেন কিনা? আর ওর নিউজগুলো ওর নিউজগুলো কভার করে প্রথম আলু, কোন আলু? প্রথম আলু আর বিবিসি, তারপরে আরো একটা কি আছে ডেইলি স্টার না কি যেন, এইগুলো ওর নিউজগুলো কভার করে। এই গৃহপালিত বিরোধী দল যারা ছিল এখনো তাদের আইনের আওতায় আনা হয় নাই। এটা প্রমাণ করে এখন উপদেষ্টার মধ্যে রয়ের প্রেতাত্মারা আছে। উপদেষ্টাদের বিরুদ্ধে সম্ভবত আর একবার সম্ভবত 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 আর একবার রাজপথে নামতে হতে পারে, কারণ এখনো ফ্যাসিবাদের প্রেতাত্মা মুক্ত হয় নাই। এখনো ফ্যাসিবাদের প্রেতাত্মারা রাষ্ট্র ক্ষমতায় রয়েছে, বিভিন্ন চেয়ারে থেকে তারা বাংলাদেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করছে। বলেন ঠিক কিনা? আপনাদের বিশ্বাস হয়? আসিফ নজরুল তার শাশুড়ি আম্মা হুমায়ুন আহমেদের বউ আল্লামা সাইদি যেদিন শহীদ হয়েছিল ওই দিন লিখেছিল, কারো মৃত্যুতে যে এত প্রশান্তি অনুভব করা যায় সেটা আজকের এই মৃত্যুটা না ঘটলে বুঝতাম না। এইটাকে আসিফ নজরুল সাহেবের শাশুড়ি আম্মা। এই শাশুড়ি আম্মা রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলে আর ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যায়। উপদেষ্টারা যদি শাশুড়িকে রক্ষা করে তাইলে উপদেষ্টাদের চেয়ার আবার কেড়ে নেওয়ার জন্য জনগণ রাজপথে নামবে। শাশুড়িদের রক্ষা করা চলবে না। দেশের স্বার্থের বিরুদ্ধে, ইসলামের স্বার্থের বিরুদ্ধে, আলেম ওলামার স্বার্থের বিরুদ্ধে গেলেই জনগণ সোচ্চার থাকার দরকার আছে না নাই? আবার নতুন করে দাবি জানিয়েছে যৌন কর্মীদেরকে রেমিট্যান্স যোদ্ধা বানাইতে হবে। কি যোদ্ধা? রেমিট্যান্স যোদ্ধা, ওদেরকে স্বীকৃতি দিতে। কেমনটা লাগে, ঠিক না ভাই ঠিক?
এটা কি সহ্য করার মতো? এই দেশে যৌন কর্ম অন্যায়ভাবে লাইসেন্স দিয়ে করতে দেয়া হবে? এটা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, সেই দেশে লাইসেন্স যেটা আছে বরং সেটাই বাতিল করতে হবে। যৌন কর্মী বলে কোনো কর্মী থাকবে না, যারা শ্রমিক তারা শ্রমিক থাকবে, যৌন কর্মীদের শ্রমিকের অধিকার দেওয়ার প্রশ্নই আসে না। বলেন ঠিক কিনা? এটা যারা দাবি জানিয়েছে তাদেরকে বলবো এইসব বাদ দিয়ে ওই যে মেয়ে মানুষের দিকে তাকায় একটুখানি হেসেছে, তাকাইছে কি না তাকাইছে হেসেছে, তার জন্য পারভেজ নামের এক ছেলেকে একেবারে তার মেরেই ফেলা হলো। এখন কেউ কিছু কথা বলে না, এটা নিয়ে সোচ্চার হয় না। আহারে হতভাগা এই যুবকরা এতই বঞ্চিত যে মেয়ে মানুষের দিকে তাকায় হাসার দরকার নেই, তা হাসার অধিকারও হারাইছে। ঠিক না বে ঠিক? তোরা একটু আগান বাগান তাকায় হাসিস, এখন বলে হাসতে গেলেও বিপদ, আর এর বিচার হবে না। ওই মেয়ে দুটোর এখনো অ্যারেস্ট করে না, অ্যারেস্ট করেছে যারা চাকু মেরিস তারা। আগে অ্যারেস্ট করতে হবে ওই দুটো, যে দুটো আসলে এরকম একটা অবস্থা তৈরি করেছে। ঠিক না বে ঠিক? ওই দুটো অ্যারেস্ট করার দরকার আছে না নাই? মেয়ে মানুষ হইলেই যেন সব খালাস। পরীক্ষা দিতে যায়, এসএসসি পরীক্ষা, পত্রিকায় দেখবেন ছেলেরাও পরীক্ষা দেয়, মেয়েরাও পরীক্ষা দেয়, বরং ছেলেরা বেশি মেয়েরা কম। পত্রিকার নিউজ আজকে থেকে শুরু হইলে এসএসসি পরীক্ষা, চার পাঁচটা মেয়ে খেলায় রয়েছে, কথা কয় না। যেদিন রেজাল্ট দেবে ওদিন ওই মনে হয় মুমিন ভাই চলি নারায়ে তাকবীর, মুমিন ভাইয়ের আগমন। তা আপনি আইছেন তো কবে না একটা স্লোগান দেওয়া লাগে, কেমনটা লাগে। আমি তো বুঝতে পারিনি। আমার যদি কাকা এখন থাকতো মনে হয় ভাই কি বলতো জানেন? বলতো অনেকেই ভাবে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, শেখ হাসিনা পালাই না, শেখ হাসিনা পালাবে না, শেখ হাসিনা হিজরত করেছে। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। বিরোধী দল যারা সংসদে আছে তারা, বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে তাই শোনা যেত মমতাজের গান। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র।
নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ইসলামের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র, কথা কয় না। এইসবে নাকি নাশকতার মন্ত্র, কিশোর কণ্ঠ। এর অ্যারেস্ট করে পাওয়া যেত কি কিশোর কণ্ঠ, নামাজের হাকিকত, রোজার হাকিকত। আমার একটা ইচ্ছা আছে, একটা বই লিখবো যে পালিয়ে যাওয়ার হাকিকত। হ্যাঁ, নতুন আর একটা বইও লেখার দরকার আছে, নির্বাচনের হাকিকত। কথা কয় না, মানে যাই করো তাই করো। উস্তাদ নাস্তা দেব, চা কেক বিস্কিট, কয় না নির্বাচন দেন। নির্বাচনেরও দরকার আছে না নাই? আছে বলে একেবারে পায়খানা ফিরতে যেও নির্বাচন, বেরোইও নির্বাচন, এত দরকার কি? কথা কয় না। হবে পনেরো বছর ষোলো বছর নির্বাচন ঠিক মতো হয় নাই, ধৈর্য ধরেছি, আর পনেরো মাস ধরতে পারবো না। ডক্টর ইউনূস আসার পরে দেশের মোটামুটি আইন শৃঙ্খলা, অর্থনীতি, বাজার, সমাজ ব্যবস্থা সব দিকে কিছুটা হলেও উন্নয়ন হয়েছে না? হয়েছে কিনা? সুতরাং মানুষটা থাক না কিছুদিন, দেখা যাক কি হয়। আমাদের সমস্যা হলো হারিয়ে গেলে তারপরে বুঝি, কথা কয় না, হারিয়ে গেলে তারপরে বুঝি, তারপরে খুঁজি। আল্লামা সাইদি নসিব ভালো যে কারাগার থেকে শহীদ হয়েছেন, উনি বাইরে থাকলে মনে হয় এত জনপ্রিয়তা থাকতো না, কথা কয় না। হামজা ভাই আজ থেকে দুই বছরের কারাগারে থাকতে যে জনপ্রিয়তা ছিল, আজ কিন্তু নাই। দেখেন যেই সামনের পরে এই যে বাদাম খেয়ে বেড়াচ্ছে, উনি যদি কারাগারে থাকতো আজ আসবেন দশ মিনিটের জন্য, ওরে বাবা মাটি ঠেলি ফেলায় না যেত। আমাদের এই চরিত্র কেন? এটা পাল্টানোর দরকার আছে না নাই? আল্লাহ আমারও হেদায়েত করুক, আপনাদেরও করুক, বলেন আমি। তারপরে আর কি গান গাবো? আর মানে এমন একটা, আমি তো ওই যে আটটার টাইম নিয়ে আগাইলাম, এই জন্যই কোপাং কোপাং করে মারছিলাম। আর একটা গাওয়া যাবে, আরেকটা গাই। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মোহন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। এমন মানুষ আছে না নাই? সাতক্ষীরায় তো নাই। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে।
মাসে মাসে অনেক টাকা তুমি ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইরে তোমার বাবা মা। মাসে মাসে অনেক টাকা তুমি ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইরে তোমার বাবা মা। তোমার বউয়ের হাতে সোনার বালা, বউয়ের হাতে সোনার বালা, দিন যাই তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, রে মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। এবার হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের শ্রাদ্ধ করো, উপোস করো, তোমার সাদা কাপড় গাই, কেউ পাঁচ দিন কেউ চল্লিশ দিন, তারপর ভুলে যায় ভাইরে, তারপর ভুলে যায়। শ্রাদ্ধ করো, উপোস করো, তোমার সাদা কাপড় গাই, কেউ পাঁচ দিন কেউ চল্লিশ দিন, তারপর ভুলে যায় ভাইরে, তারপর ভুলে যায়। এমন বাবা মাকে সেবা না করলে, এমন বাবা মাকে সেবা না করলে, বাবা মাকে সেবা না করলে দিন কাটবে না তোর সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, রে মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, রে মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে।